আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি সুবর্ণা রায়। এবারের নির্বাচনে আইনের শাসন কাকে বলে সেটা দেখাতে চাই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. গতকাল চট্টগ্রামে ভোটগ্রহণকারী কর্মকর্তাদের সঙ্গে নির্বাচন প্রক্রিয়া সংক্রান্ত কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, ভোট গ্রহণ কেন্দ্রে প্রিজাইডিং অফিসাররাই হবেন সেই কেন্দ্রের চিফ ইলেকশন অফিসার। আইন অনুযায়ী সব ধরনের ক্ষমতা প্রয়োগের দায়িত্ব তার উপরই থাকবে। তিনি বলেন, প্রয়োজন ভোট কেন্দ্র স্থগিত করবেন, আইন প্রয়োগ করবেন, তবে নিরপেক্ষতা বজায় রেখে সাহসের সঙ্গে দায়িত্ব পালন করবেন। AMM Nasir Uddin বলেন, যাই হোক, সবাই মিলে একটি সুন্দর নির্বাচন আয়োজন করতে হবে। একটি ক্ষমতাসম্পন্ন প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার ও রিটার্নিং অফিসার তৈরি করতে হবে। তিনি বলেন, ক্ষমতা যেমন গুরুত্বপূর্ণ, তার সঠিক ব্যবহারও ততটাই গুরুত্বপূর্ণ। যেই পর্যায়ের ক্ষমতা আপনাদের দেওয়া হয়েছে, আপনারা সেটি দায়িত্বশীলভাবে ব্যবহার করবেন। নির্বাচনী কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান নির্বাচন কমিশনার বলেন, যতক্ষণ পর্যন্ত আপনারা আইনের মধ্যে থেকে দায়িত্ব পালন করবেন, নির্বাচন কমিশন আপনাদের পূর্ণ সমর্থন দিয়ে যাবে, এই নিশ্চয়তা আমি দিচ্ছি। স্বচ্ছ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত, নিরপেক্ষ ও দায়িত্বশীল কর্মকর্তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলেছেন, সরকার সকল ধর্ম ও সম্প্রদায়ের প্রতি সমান শ্রদ্ধাশীল এবং ধর্মীয় উৎসবগুলো নির্বিঘ্নে পালনের জন্য সবসময় সহযোগিতা করে যাচ্ছে। গতকাল বিকেলে রাঙ্গামাটি জেলা শহরের মোনঘর রাঙ্গাপানি মিলন বিহার প্রাঙ্গণে আয়োজিত কঠিন চীবর দান উৎসবে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা বলেন, চীবর দান উৎসব শুধু ধর্মীয় নয়, এটি পাহাড় ও সমতলের মধ্যে সম্প্রীতির সেতুবন্ধনকে আরও দৃঢ় করবে। চীবর দান শান্তি, সম্প্রীতি ও গণতন্ত্রের বার্তা বয়ে আনবে বলে উল্লেখ করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। শরীয়তপুরে স্কাউটিং বিষয়ক ওরিয়েন্টেশন কোর্স গতকাল নড়িয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। এতে প্রাথমিক ও মাধ্যমিক থেকে ৮৬ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করে। স্কাউটার সঞ্জীব চন্দ্র কর্মকার LT ও স্কাউটার শহীদুল ইসলাম ALT course leader হিসেবে কোর্স পরিচালনা করেন। এতে ৮ জন প্রশিক্ষক প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ প্রদান করেন। বাংলাদেশ স্কাউটস ঢাকা অঞ্চল ও বাংলাদেশ স্কাউটস নড়িয়া উপজেলা যৌথভাবে এর আয়োজন করে।
মাদারীপুরের শিবচরে পদ্মা নদীতে ইলিশ ধরার দায়ে ২৪ জেলেকে আটক করেছে ভ্রাম্যমাণ আদালত। এর মধ্যে ১০ জনকে ১৬ দিন ও ১৪ জনকে ১৫ দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। শুক্রবার বিকেল ৩টা থেকে রাত ১২টা পর্যন্ত উপজেলা মৎস্য অফিস, প্রশাসন ও নৌ পুলিশের যৌথ অভিযান পরিচালনা করে এদের আটক করে। অভিযানে ২০,০০০ মিটার কারেন্ট জাল জব্দ ও ২০ কেজি ইলিশ মাছ উদ্ধার করা হয়। পরে জব্দ করা জাল পুড়িয়ে ধ্বংস করা হয়েছে এবং মাছগুলো দুস্থদের মধ্যে বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা এইচ.এম. ইবনে মিজান জানান, নদীতে নিয়মিত অভিযান চলছে। অস্থায়ী ইলিশের হাট গুঁড়িয়ে দিতে বড় পরিসরে অভিযান হবে। এবারে কৃষি সংবাদ। মাদারীপুরে শীতকালীন শাকসবজি চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। জেলার বিভিন্ন স্থানে বিশেষ করে পদ্মা ও আড়িয়ালখাঁ নদীর চরাঞ্চলগুলোতে কৃষকরা জমিতে নানান জাতের সবজি চাষাবাদ করছেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর রহিমা খাতুন বলেন, জেলার এসব জমি চাষাবাদের জন্য উর্বর, সারা বছরই নানা জাতের ফসল ফলানো যায়। শিবচর উপজেলা কৃষি অফিস জানায়, চলতি মৌসুমে ১২০০ হেক্টর জমিতে শীতকালীন সবজির চাষ করা হচ্ছে। উপজেলার এসব জমিতে ফুলকপি, বাঁধাকপি, মূলা, ধনিয়া পাতা, বরবটি, সিম, পালং শাক, বেগুন, লাল শাক সহ বিভিন্ন সবজি চাষ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।